2021 সালে পশ্চিমবঙ্গে চালু হয়েছিল লক্ষীর ভান্ডার। 2024-এর ফেব্রুয়ারিতে সেই অঙ্ক বাড়িয়ে 1000 টাকা ও 1200 টাকা করা হয়। এই প্রকল্পের দৌলতে তৃণমূল কংগ্রেসের আসন আরও বেড়েছে, এমন কথা শাসক ও বিরোধী সব দলের নেতারা বলছেন। ভোট পরবর্তী সমীক্ষাতে সেই তথ্য উঠে এসছে। অনেকের মতে নগদ টাকায় অনুদান কিংবা সরকারি সাহায্যের আবাস, রেশন, রান্নার গ্যাসের মতো জনকল্যাণমূলক প্রকল্পগুলোই ভোটের লড়াইয়ে তুরুপের তাস, আর এর মার নেই। কিন্তু বাস্তবে ঘটনা বা তার ইঙ্গিত এবং পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। যেমন পশ্চিমবঙ্গে বহু শহর এলাকা আছে যেখানে তৃণমূল কংগ্রেস মহিলাদের ভোট পায়নি। প্রশ্নটা উঠেছে, তাহলে 1000 টাকা ও 1200 টাকা লক্ষীর ভান্ডার নেওয়া ছাড়াও অন্যান্য অনুদান পেয়ে কেন ভোটাররা ভোট দেয়নি? ঠিক তেমনিভাবে বিজেপি যে 12টি আসন জিতেছে, যার ভিতরে উত্তরবঙ্গ এবং জঙ্গলমহল, সেখানকার মহিলারাও কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা পেয়েছেন। এবং রাজ্যের মধ্যে বিজেপি যে 12টি আসন পেয়েছে, অর্থাৎ 42টি আসনের মধ্যে, তার মধ্যে এই 12টি আসনের অধিকাংশ আসনের ভোটাররা অত্যন্ত দরিদ্র শ্রেণীর, তারপরও টাকা নিয়ে ভোট দেয়নি। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, সত্যিই কি প্রকল্পগুলো ভোটের লড়াইয়ে তুরুপের তাস আদৌ হয়? আমরা এবার যাই পরিসংখ্যানের দিকে। বিভিন্ন রাজ্যের। অন্ধ্রের সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডির একটা চলতি নাম ছিল বোতাম টেপা মুখ্যমন্ত্রী। তিনি নিজেই বলতেন, বোতাম টিপলেই জনগণের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। অন্ধ্রের জনকল্যাণে প্রায় সব সরকারি উদ্যোগই বোতাম টেপা প্রকল্প হয়ে দাঁড়িয়েছিল। মুখ্যমন্ত্রী ও অন্য নেতা আমলারা সে কথা বড়াই করেও প্রচার করতেন, কিন্তু তাতেও নির্বাচনে ধরাশায়ী হলেন। কেন্দ্রে বিজেপি গত কয়েক বছরে বোতাম টেপা জনকল্যাণের পথেই হেঁটেছে। উজ্জ্বলা গ্যাসের ভর্তুকি, চাষিদের অনুদানের প্রকল্প, পিএম কিষাণ, শূন্য ব্যালেন্স জনধন অ্যাকাউন্ট, পিএম আবাস, 100 দিনের কাজের মজুরি, সবই বোতাম টিপে জনগণের ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে। তবুও সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি। যদিও এক্ষেত্রে বিজেপির অন্দরের গুঞ্জন, বিজেপির নেতারা কেন্দ্রীয় সরকারের এই বোতাম টেপা প্রকল্পগুলি প্রচার করতে ব্যর্থ হয়েছেন। এবার আসি কংগ্রেসের দিকে। কর্ণাটকে গত বছর ক্ষমতায় এসে 4টে প্রকল্প চালু করেছিল তারা। বিনামূল্যে 10 কেজি চাল, মেয়েদের বাস ভাড়া মকুব, 200 ইউনিট পর্যন্ত নিখরচায় বিদ্যুৎ এবং বেকার ভাতা। ভোটের বাক্সে তার ফল পাওয়ার আশায় রাজ্য সরকার জেলা পরিষদ ও ব্লক পঞ্চায়েত নির্বাচন পিছিয়ে দেয়। পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠায় কর্ণাটক অন্যতম পথিকৃৎ হওয়া সত্ত্বেও এই দুই স্তরে ভোট স্থগিত করে রাখে কংগ্রেস। কারণ দল ধরে নিয়েছিল এই জনকল্যাণমূলক প্রকল্পগুলোর বিনিময়ে একবারই কংগ্রেসকে সমর্থন দেবেন ভোটাররা। তাই প্রকল্প চালু হওয়ার পর তারা লোকসভা ভোটকেই প্রথম নির্বাচন রাখতে চেয়েছিলেন।
তাতে 7টা আসন বেড়েছে কংগ্রেসের, তবে 17টা নিয়ে বিজেপি এগিয়ে। অর্থাৎ আশা অনুরূপ লাভ দেয়নি 4টি প্রকল্প। মুখ থুবড়ে পড়েছে বিজেপির কাছে জনকল্যাণমূলক প্রকল্প দিয়েও। এবারের ভোট পরবর্তী সমীক্ষায় দেখা যাচ্ছে রেশন, পিএম আবাস, 100 দিনের কাজ, উজ্জ্বলা প্রভৃতি প্রকল্পের উপভোক্তাদের প্রায় 60% কেন্দ্রীয় সরকারকে কৃতিত্ব দিয়েছে, কিন্তু ভোট দেওয়ার বেলায় তাদের 45% বিজেপিকে ভোট দিয়েছেন। অর্থাৎ 15% ভোটাররা জনকল্যাণমূলক সুবিধা নিয়েও ভোট দেয়নি। কয়েকটি জনকল্যাণ প্রকল্প আর তার সঙ্গে ভোটের সম্পর্ক পর্যালোচনা করতে গিয়ে এমন অদ্ভুত নকশা দেখা যাচ্ছে। নির্বাচনের আগে দল যে প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছে, সরকারে এসে তা রূপায়ণ করলে ভোটে খুব বেশি সুফল মিলছে না। কর্ণাটকের মানুষের মনোভাব যেন ফ্রি চাল, বাসের টিকিট তো পাওয়া গেল, এরপর কি? অন্ধ্রে জগন রেড্ডির বেশ কিছু জনকল্যাণ প্রকল্প যথেষ্টই সফল, অথচ ভোটদাতা তা দেখে আর ভোট দিতে নারাজ। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কেসিআরের রায়ত বন্ধু একবারই সুফল দিয়েছিল। 2018 জুন মাসে চাষিদের অনুদানের প্রকল্পটি চালু হয়, আর ডিসেম্বরে 119টি বিধানসভা আসনের মধ্যে মাত্র 88টি আসন জেতে ভিআরএস। বছর না ঘুরতেই 2019-এর লোকসভায় তার আসন হয়ে দাঁড়ালো 9টি। হিসেব হওয়ার কথা ছিল কমপক্ষে 16টি, এবারে তা ভরাডুবি। অর্থাৎ দেখা যাচ্ছে সরকারে ক্ষমতাসীন দল নতুন জনকল্যাণ প্রকল্প চালু করার অল্প দিনের মধ্যে নির্বাচন হলে তার প্রভাব থাকে, বেশি দিন হয়ে গেলে প্রভাব ফিকে হয়ে যায়। তাই আন্দাজ করা যায় লক্ষ্মীর ভাণ্ডারে বর্ধিত টাকা আসন্ন পৌরসভা এবং পরবর্তী নির্বাচনে খুব একটা কাজে আসবে না। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব ইতিমধ্যেই দলকে সে কথা জানিয়েও দিয়েছে। প্রতিশ্রুতি পূরণ হয়েছে, এরপর কি প্রশ্ন কাজ করবে রাম মন্দির নিয়েও? ফেব্রুয়ারি মাসে রাম মন্দির হলো অযোধ্যায়, সেখানে ফৈজাবাদ লোকসভা আসনে বিজেপি হারল। 370 ধারা বাতিলের প্রতিশ্রুতিও বিজেপি দিয়ে এসেছে দীর্ঘদিন, অথচ 370 ধারা বাতিলের কয়েক বছর পর কাশ্মীরে বিজেপি প্রার্থী দিতে পারেনি, জোটও করতে পারেনি সেখানে। অবশ্যই মনে রাখতে হবে, নির্বাচনী ফলাফল শুধু অনুদান বা রাজনৈতিক প্রতিশ্রুতি পূরণের প্রভাবের উপর নির্ভর করে না। বিভিন্ন কারণ একে অন্যের সঙ্গে জুড়ে সরকারের বিরুদ্ধে বা সরকারের পক্ষে হাওয়া তৈরি করে। কখনো একটা কারণ অন্যটিকে খারিজও করে। এছাড়াও রয়েছে দলের জনপ্রিয়তা, প্রার্থীর ভাবমূর্তি, জাতি ধর্মের সমীকরণ, দলের সাংগঠনিক ক্ষমতা, প্রচার কৌশল ইত্যাদি। অবশ্য সারা দেশে যদি কোনো একটি পক্ষে বা বিপক্ষে জোরালো নির্বাচনী হাওয়া থাকে, যেমন 2014 বা 2019-এ ছিল, তখন এই হাওয়ায় বাকি কারণগুলি উড়ে যায়। এসব সত্ত্বেও পাইয়ে দেওয়া প্রকল্পে কিছু সুবিধা হয়তো মেলে নির্বাচনে, তবে ইঙ্গিত মিলেছে যে এগুলি থেকে ভোট পাওয়ার একটা মেয়াদও আছে।
একটা সময়ের পরে খুচরো জনগণ জনকল্যাণ আর কাজ করে না। শহরে আর গ্রামে পার্থক্য হয়, যেমন দেখা গেল 2024-এ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে। নানা তথ্য বলছে যে জনকল্যাণের প্রকল্প শহরে খুব একটা দাগ কাটে না। ঠিক যেমন পশ্চিমবঙ্গে শহর অঞ্চলে বিজেপি এখানে বেশি ভোট পেয়েছে, আর তৃণমূল জনকল্যাণমূলক প্রকল্প দাগ কাটতে পারেনি, ভোটারদের মন জয় করতে পারেনি। আম আদমি পার্টি দিল্লিতে মেয়েদের ফ্রি বাসের পাস, সুলভে জল, বিদ্যুৎ কার্যকর করেছে, মহল্লা ক্লিনিক, সরকারি স্কুলের উন্নতিও করেছে, অথচ লোকসভা নির্বাচনে দিল্লিতে তাদের প্রাপ্তি শূন্য। যা দেখে মনে হয় জনকল্যাণ সরকারি পরিষেবার উন্নতির পাশাপাশি দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনাও প্রত্যাশা করেন শহরের মানুষ।